লাহাবের বংশ আমার বংশ এক হইতো, তা আলহামদুলিল্লাহ আমি তো কুরাইশ বংশের হইতাম।
হ্যাঁ,
তো কুরাইশরাই তো পৃথিবীর সর্দার হওয়ার যোগ্য, তা আমি তো রাষ্ট্রপতি হইতাম মিয়া।
আমাদের
তো আবু লাহাবের বংশই তো নবীর বংশ।
আমাদের তো মনে হচ্ছে।
আবু লাহাব যদি আমার চাচা হইতো তাহলে তো আমি নবীর চাচাতো ভাই হইতাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
খারাপ কি আছিল? তো মক্কার কাফেররা বেটা, মক্কার কাফেররা যদি আমার আত্মীয় হইতো আলহামদুলিল্লাহ।
আমার মনে হচ্ছে আপনি আত্মীয় হয়।
শুধু ইমানটা নাই দেখে না ওরা বরবাদ হইছে, ইমানটা নাই দেখে বরবাদ হইছে।
হ্যাঁ, ঠিক আছে শোনেন। জি,
এখন তোমরা যদি
জি। এখন
সরসিনার পীর আত্মীয় হওয়ার কারণে, ছেলে হওয়ার কারণে সে পীর হয়, বা আরো যত ওই যে কিছু আছে ভণ্ড বেদাতি পীররা ইমান ছাড়াই পীরের পোলায় পীর হয়, এলেম ছাড়া, ওইরকম সিস্টেম থাকলে আবু লাহাবও তো ইসলামের কিছু একটা হইতো, কিন্তু ওই সিস্টেম তো ইসলামের ভিতরে নাই।
জি, হ্যাঁ,
ইমান ছাড়া, আমল ছাড়া, এলেম ছাড়া ইসলামের ভিতরে কিছু চলে না।
আপনাকে ওপেন চ্যালেঞ্জ, আপনাকে ওপেন চ্যালেঞ্জ, যদি আপনার হিম্মত থাকে তাহলে আপনি বাগেরহাট জেলা বা বাংলাদেশে।
আরে মিয়া, ওপেন চ্যালেঞ্জ আবার কি এর চ্যালেঞ্জ তো এখন তোমার লগে চলতেছে, আবার ওপেন মারাও কেন? তোমার সাথে তো চ্যালেঞ্জই চলতেছে, বলো তুমি কি বলবা, তোমার চ্যালেঞ্জ কি আছে বলো না, এই চ্যালেঞ্জ এখনই চলতেছে।
আপনাকে আপনাকে গত মাসে যখন আমাদের আমাদের সারসিনা পিসেও যখন বললো আপনার এসে
আরে গত মাস তো গত মাসে গেছে গা, পাস্ট is past, এখন তোমার লগে চলতেছে, হাল ইজ হাল, এখন বলো তুমি।
তাহলে আপনাকে আবার আমরা বললাম যে আপনি কখন বসতে চান এই।
আরে আবার কি, এখনই তুমি বলো তোমার কি আছে তোমার ভিতরে, তুমি বলো, তুমি বলো কি আছে।
জি, আপনার পৃথিবীর শুরু থেকে প্রত্যেকটা কওমি
তোমার আমি বলছি মিসলুকুম বলছি না, তোমাকে আমি কি ধরেছি? ইমাম তবারি রহিমাহুল্লাহ বলছেন ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইআতি, হে নবী আপনি বলুন যে আমি বনি আদমে তোমাদের মতোই বনি আদম, ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইয়া।
আপনি শুধু ইমাম তবারিকে বলবেন না, আপনি
জিন্স মানে কি, সুরত মানে কি, হাইয়া মানে কি, এর উত্তর তুমি দাও। তুমি এদিক সেদিক কথা বলো কেন যে মক্কার কাফেররা আমার আত্মীয়?
জি, হ্যাঁ,
মক্কার কাফেররা আমার আত্মীয় হইলে আমি আলহামদুলিল্লাহ বলতাম। ওরা তো বরবাদ হয়েছে ইমান নাই দেখে, আমার তো ইমান আছে।
আপনার যদি আত্মীয় না,
ইমান থাকার পরে আমি যদি আবু লাহাবের বংশের হই, তা আমি নবীর বংশের লোক। তোমার খবর আছে মিয়া?
আমার তো মনে হচ্ছে আপনি নবীর বংশের লোক না। আমার তো মনে হচ্ছে আপনি নবীর বংশের লোক না।
আমি তো নাই, অবশ্যই না। আর না, আবার আরেক দিক থেকে আমি তো নবীর বংশের লোক, কারণ আদম তো নবী, আদম নবী না?
আপনার আপনার যদি অন্তরে যদি
আরে বেটা, আদম নবী কি না? তো আমি তো আদমের বংশধর, তা আমি তো নবীর বংশেরই। পৃথিবীর সব মানুষই নবীর বংশ, পৃথিবীর তুমিও নবীর বংশের, তুমি নিজেও নবীর বংশের, খবর নাই মিয়া, তুমি নিজেও নবীর বংশের।
আপনার যদি নবীর আপনার আপনার আপনার
আবু জাহেলও নবীর বংশের, হযরত আদম তিনি নবী ছিলেন, নবীর বংশের তো সবাই।
হ্যাঁ, আপনার অন্তরে যদি নবীর মহব্বত থাকতো, তাহলে আপনি আজকে নবীর শান নিয়ে এরকম এইসব মিডিয়া আপনি এরকম কথা বলতে পারতেন না।
ওইদিকে আপনাকে আমি কি প্রশ্ন করেছি সেটার উত্তর দেন। ফিল সূরা অর্থ কি, ফিল হাইয়া অর্থ কি, ফিল জিন্স অর্থ কি? ইমাম তবারি যে বলল যে নবী মক্কার কাফেরদের মতো ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইয়া, এর উত্তর দাও তুমি আগে।
আমি
তো এইটা বলা যদি বেয়াদবি হয় তো ইমাম তবারি বেয়াদবি করছে, ইবনে কাসির বেয়াদবি করছে, আমি বেয়াদবি করলাম কেন?
আমি আপনাকে যে কটি কি যে আপনি অবশ্যই বেয়াদবি করেন।
কথা বুঝেন কেন? এই কথা তো আমি বলি নাই, এই কথা কি আমি বলছি নাকি?
শোনেন,
এই কথা কি আমি বলছি? এটা তো ইবনে কাসির বলছে, ইমাম তবারি বলছে, এটা মুফাসসিরদের বক্তব্য, আমার দোষটা কোথায়?
আমি আপনাকে যদি দেওবন্দ আলেম ধরেন, আপনার কওমি জগতে সবচেয়ে বড় আলেম হাজী ইমদাদুল্লাহ মুহাদ্দিস।
আরে বাবা, আপনারে কি জিজ্ঞেস করি আপনি সেটার উত্তর দেন। আপনি এক কথা থেকে আরেক কথা, যে গত মাসের সরসিনা পীরের কি হইছে, দেওবন্দের কি হইছে, আমি আপনাকে যেটা বলতেছি সেটা বলেন। আপনি যে আমাকে বললেন যে আমি নবীর শানে বেয়াদবি করেছি, এই কথা বললে যদি বেয়াদবি হয় তাহলে এই কথা তো আল্লাহ বলছে, এই কথার তাফসীর তো ইমাম তবারি করছে, ইবনে কাসির করেছেন, যে এটা মক্কার কাফেরদেরকে বলতে বলা হয়েছে।
আমি তো অবশ্যই আপনার
তো এখন আমার কি বেয়াদব কেন বলেন? আপনি ইমাম তবারিরে বেয়াদব বলেন, ইবনে কাসিরকে বেয়াদব বলেন, আপনি আল্লাহরে বেয়াদব বলে ফেলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আমারে কেন বলেন?
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমারে কেন বেয়াদব বলেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা তো আল্লাহ বলছে, এটা তো আমি বলি নাই,
আমি যে আপনাকে বললাম যে সূরা মায়েদার 15 নম্বর আয়াতে কি বলেছে, সূরা আহজাবের 46
নবী নিজেও বলছে। আরে ভাই, সূরা মায়েদাতে পরে যান, আগে যে আয়াত নিয়ে আলোচনা সেই আয়াতের মধ্যে আগে আসেন। এই আয়াতের তাফসীর আগে বুঝে শেষ করেন।
প্রশ্নের উত্তর দিন।
এই আয়াতের তাফসীর বুঝলে সূরা মায়েদার তাফসীর বুঝবেন আপনি। এই আয়াতের তাফসীর আগে বুঝে শেষ করেন।
আমি আপনাকে যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্নের উত্তর আপনি আগে দিয়ে দিন।
আপনি আমাকে প্রশ্ন করেছেন আমার বক্তব্যের উপরে, আমার বক্তব্য তো এই আয়াতের উপরে, এই আয়াত নিয়ে তো আমি তাফসীর করেছি।
আমি ছাত্র
তো আমার এই আয়াতের উত্তর আপনি দেন, তারপর আপনার আয়াতে আমি আসতেছি।
আমারও বক্তব্য কোরআন আয়াত থেকে, আপনিও কোরআন থেকে বলছেন, আমিও কোরআন।
আপনার বক্তব্য নিয়ে তো আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করি নাই। আমার বক্তব্য কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তাফসীর ইমাম তবারি, ইবনে কাসির আর অন্যরা করেছেন।
যদি আপনি
এখন এটার কারণে আপনি যদি আমাকে বেয়াদব বলেন তাহলে ইবনে কাসির, ইমাম তবারি তারা বেয়াদব। আর সূরা মায়েদার আয়াত কি তারা জানতো কি জানতো না? সূরা মায়েদার আপনি যে আয়াতের কথা বলেন ওই আয়াতের তাফসীর কি ইমাম তবারি জানতো কি জানতো না?
ওয়েট, ওই এক মিনিট, আপনি শুধু এক মিনিট, আপনি শুধু ইমাম তবারি এবং ইবনে কাসির শুধু এই দুইটা টানেন কেন? আপনি অন্যান্য কিতাব টানেন না কেন?
এই দুইটা জবাব দিয়ে শেষ করেন আমি, আর কাটটা লাগে আপনার?
আপনি
ইমাম তবারির তাফসীর তার কাটটা লাগবে? সরসিনার পীরের তাফসীর খুঁজতেছেন? সরসিনার পীরের তাফসীর লাগবে এখন?
মধ্যে আমাদের শুধু আপনি শুধু দুটো কিতাব পড়েছেন, আপনি বাকি কোনো কিতাব পড়েননি, এটা আমার বিশ্বাস।
আপনি তো একটাও পড়েন নাই মি, আপনি তো একটাও পড়েন নাই। আমি আপনার দুইটা কইছি, দুইটার উত্তর দিয়ে শেষ করেন না।
আমি আপনাকে যদি বলি, আপনি যদি আপনাকে বলি যে
এইটা তো হইলো আপনার গণ্ড মূর্খের পরিচয়। আপনাকে আমি বিশ্ববিখ্যাত সর্বজন গ্রহণযোগ্য দুইটা তাফসীরের কথা বললাম, ইবনে কাসির, ইমাম তবারি। আপনি মানে দুইটা তাফসীরের কথা বল, দুইটা কেন, একটা জবাব দেন আপনি, তবারির জবাব দেন। এখন একটাই তো যথেষ্ট।
আমি আপনাকে যে প্রশ্ন, আপনি জালালাইন থেকে দেখেন, আপনি তাফসিরে বাইজাবি থেকে দেখেন।
কে এর বিপরীত কে বলছে আপনি একজন দেখান। আমি তো এক দুইজন মাসালান বললাম আপনাকে, উপমাস্বরূপ আমি বললাম দুইজনের কথা, আপনি একজনেরটা দেখান যে বলছে যে মিসলুকুম মানে মক্কার কাফের না, নবীর হাত আর আবু জাহেলের হাত দুইটা ছিল এরকম বলা যাবে না, সুরতের দিক থেকে নবী মক্কার কাফেরদের মতো ছিল না।
শোনেন,
একটা তাফসীর দেখান না আপনি।
আমি তো বলতেছি না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতো মানুষ ছিল না, আমি তো বলছি তাদের মতো মানুষ ছিল, কিন্তু রাসূল
তা আমি কি বলছি তাহলে? গোড়ার ডিম সারা জীবন আলাপ করে রাত্রেবেলায় এখন যে জুলাইখা কি মেয়ে ছিল না পুরুষ ছিল?
যে
তা আপনি কি বলতেছেন?
যে
আমি যে বলছি এখন তো এটাই কইতেছেন ঠেলা খায়া, যে নবী আবু জাহেলের মতোই মানুষ ছিল না, এটাই তো কইতেছেন এখন ঠেলা খায়া।
আমি ঠেলাকে বলবো কেন?
ঠেলা খায়া তো এখন এটাই কইতেছেন যে নবী আবু জাহেলের মতোই মানুষ ছিল, তো এতক্ষণ চিল্লাইলেন কি লিগা?
কোরআন শরীফের শাব্দিক কথা আমি বলছি, কিন্তু আপনি তাফসিরে জালালাইন যান, তাফসিরে বাইজাবি যান, ফতোয়া ইবনে শামিতে যান, আপনি ফতোয়া আলমগীরে যান, আপনি
হ্যাঁ, কি বলছে, কি বলছে তাফসিরে বাইজাবিতে কি বলছে বলেন? তাফসিরে বাইজাবিতে কি কইছে কোন?
দেখেন, আপনি সূরা মায়েদার তাফসিরে জালালাইন থেকে দেখেন এর আয়াত।
আপনি আগে মিসলুকুমের তাফসির শেষ করেন।
আপনি শুধু একটা টানেন কেন? আপনি অন্য আয়াত বলেন না কেন? আপনার তো যোগ্যতা নেই।
না, অন্য আয়াতে তো এক আয়াত শেষ না করে আরেক আয়াতে যাব না, কারণ হচ্ছে পরের আয়াতে গেলে আপনি ওই আয়াতে যখন ধরা খাইবেন তখন এরপরের আয়াতে আরেক আয়াতে যাইবেন। একটা শেষ করে আপনি শেষ করেন। এবং আপনি যে আমাকে বললেন বেয়াদব, পৃথিবীর সমস্ত মুফাসসিররা এই তাফসির করছে। এখন আপনি এটা মানেন আগে, তারপরে আমি যাব।
আপনি যাচ্ছেন
এটা আপনি মানেন আগে, এটা আপনি এতটুকু শুনেন, আপনি এতটুকু আগে মানেন যে ওনারা যে তাফসির করেছেন, আল্লাহ যেটা বলেছেন সেটা সত্য, তারপর আমি আরেক আয়াতে যাব।
হুজুর শোনেন, আপনার এলেম নেই,
যদি আপনি এইটাই না মানেন, পরের আয়াতে আমি কেন যাব?
শোনেন, আপনার অনলাইনে প্রত্যেকটা ভিডিও দেখে
আপনাকে যখন আমি এই জায়গাতেই ধইরা ফেলছি, আমার তো সামনে যাওয়ার দরকার নাই।
একটা আয়াত বলেন।
এক বুলেটে যদি পাখি শিকার হয়ে যায়, এক গুলিতে পাখি শিকার হইলে আরেকটা গুলি নষ্ট করার দরকার আছে বলেন? আমার যদি দলিল একটার জবাব আপনি দিতে পারতেন, আমি পরের দলিলে যাব।
হ্যাঁ,
আপনি তো এক গুলিতেই শেষ হয়ে গেছেন।
আপনি শুধু আপনার
এখন আমি কেন সূরা মায়েদার তাফসীর, সূরা আরাফের তাফসীর, সূরা বাকারার তাফসীর, এটা কেন যাব আমি?
অবশ্যই আপনি
কেন যাব আমি?
দরকার নেই আমার, আপনি শুধু কোরআন
আমি তো আপনাকে দুই আয়াত দিছি, একেবারে এই শব্দেই দুইটা আয়াত আছে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, দুইটা তাফসীর, দুইটা আয়াত আছে, আল্লাহর তাফসীর, আল্লাহর আয়াত, এবং এই আয়াতের দুইটা তাফসীর আমি শব্দে শব্দে আপনাকে বলেছি, শব্দে শব্দে।
সূরা মায়েদা কি সূরা মায়েদা 15 নম্বর
এরপরও পৃথিবীর সমস্ত তাফসীরের ভিতরে একই কথা আছে, এর বিপরীত কোনো কথা নাই, এর বিপরীত কোনো কথা নাই।
অবশ্যই
আমি যেটা বলেছি পৃথিবীর সমস্ত তাফসীর। এখন আপনি বলেন যে তাফসীরে তবারির কথা কেন বলেন? আরে মিয়া, ছাগল কোথাকার, সরসিনার পীরের তাফসীরের কথা বলবো?
আপনি শুধু।
তোমার সরসিনার পীর কি তাফসীর লেখার যোগ্য নাকি মিয়া, বেহুদা কোথাকার?